নমস্কার সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালোই আছি। আজকে তো আদের birthday party, কালকে তো আপনারা দুপুর পর্যন্ত দেখতে পারছেন। এখন হচ্ছে বিকাল থেকে রাতের party কীরকম হলো, কি কি রান্না করলাম, কি কি খাওয়ালাম, সবকিছু শেয়ার করব। তো ভিডিওটা শুরু করা যাক, আপনারা দেখতে থাকুন। এখানে আদেয়ার ভেনু রেডি করলাম কেবল, এই তো সাজিয়ে দিছি সুন্দর করে লাইট, তারপরে হচ্ছে এই যে হ্যাপি বার্থডে লেখা ব্যানার, আর উপরে আমাদের ছবিগুলো আছে, আর দুই পাশে বেলুন দিয়ে সাজিয়েছি। সিম্পলভাবে সাজাইছি, খুব বেশি মানে কিছু করি নাই। সবাই কমেন্ট করে জানাবেন কেমন লাগতেছে। তো আদেয়ার জন্মদিনের রান্না হচ্ছে, এই যে এখানে রোস্ট হচ্ছে, এখানে 20 পিস আছে রোস্ট, আর এখানে যে পায়েস রান্না করা হয়ে গেছে, পায়েস, এই যে পেঁয়াজ বেরেস্তা, চিনি, আর এখানে যে ডিম রান্না করা হয়ে গেছে, ডিমের ভুনা। আর এখানে দুধ জাল করতেছি, এটা হচ্ছে রোস্টে দিব, প্লাস হচ্ছে পোলাওতে দিব। তো দেখতে থাকেন video, আশা করছি ভালো লাগবে আপনাদের। আর এর পাতিলটা হচ্ছে আমার শ্বশুর মশাই বাড়ি থেকে নিয়ে আসছে, ফোনে বলে দিছিলাম একটা পাতিল আনার জন্য, তো নিয়ে আসছে তাই। তো এখানে আমাদের পোলাও রান্না হচ্ছে, এই বড় পাতিলে কিশমিশ দিয়ে দিচ্ছি, আর কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। এখানে 2 কেজি চালের পোলাও রান্না করতেছি। আসলে কোনো রেসিপি পুরোপুরিভাবে শেয়ার করতে পারতেছি না, যেহেতু একা হাতে সব কিছু করতে হইতেছে, তাই আমি একটু ব্যস্ত। তো আদেয়া ওর দাদার সাথে গেছে বাইরে, আরও কিছু আনতে হবে, সেগুলো কোক টোক এগুলো আনতে, জানি না কেমন হবে, চেষ্টা করতেছি। পোলাওতে ঘি দিয়ে দিলাম উপর থেকে ছড়িয়ে, এখন আর কোনো কিছু দিব না, ঢেকে রেখে দিলেই হয়ে যাবে, কারণ মোটামুটি কুক হয়ে গেছে। আসলে এতগুলো চালের পোলাও আমি কখনো একসাথে রান্না করি নাই, আজকেই ফার্স্ট টাইম। ভালো হইলে ভালো, জানি না কেমন হবে, চেষ্টা করতেছি অনেক ভালো করার। এখন ঢেকে রেখে দিব, তাহলে একটু দমে রেখে দিলে হয়ে যাবে। তো এদিকে আদেয়াকে বার্থডের জন্য আমরা রেডি করতেছি। ঘুরো, দাঁড়াও।
ওই যে তাকাও, এই তো আদেয়া, এই যে আদেয়া বার্থডে ড্রেস।
তো এদিকে কেক বের করে সাজিয়ে দিছি, আর টুপি, তারপরে হচ্ছে মোমবাতি, সব কিছু সাজানো হয়ে গেছে। আদের দাদাও রেডি হচ্ছে। আর এদিকে এই যে পায়েস বেড়ে রাখছি, এটা কিন্তু একটা রূপোর বাটি। এই বাটিটা আদেয়াকে আদেয়ার দিদুন দিছিল, মানে আমার মা, ওর জন্মের সময় দুধ খাওয়ার জন্য এটা ওকে দিছিল। তো এখানে আদেয়া রেডি হয়ে বসে আছে, কিন্তু আমরা অপেক্ষা করতেছি গেস্টদের জন্য। আর আদেয়ার বাবাও এখনো আসে নাই অফিস থেকে। আদেয়ার বাবা আসলে পরে আমরা অনুষ্ঠান, আর গেস্টরা আসলে পরে আমরা অনুষ্ঠান শুরু করব। এটা হচ্ছে আমার শ্বশুর মশাই রেডি হয়ে চলে আসছে। তিনি আসছেন দুপুর 3টার সময়, তখন video করা হয় নাই। আর আপনারা তো কালকের video তে কালকের মানে দুপুর পর্যন্ত দেখতে পারছেন। এখানে আদের বাবা অফিস থেকে কেবল আসলো মিষ্টি নিয়ে, কারণ মিষ্টি আনাটা বাকি ছিল। তো মিষ্টি আর দুব্ব নিয়ে আসছে। আমাদের মধ্যে মানে ধান দুব্ব, তারপরে হচ্ছে প্রদীপ দিয়ে আশীর্বাদ করতে হয়। আমার এখানে সব কিছুই গোছানো হয়ে গেছে। এখানে একটু ফলও কেটে দিছি, মিষ্টি, তারপরে যে ধান দুব্ব, কেক, পায়েস, এই তো। আর এখানে যে গেস্টদের জন্য বাটি চামচ সব রেডি করে রাখছি। ওনারা যেহেতু এখনও আসে নাই, তাই আমি ভাবলাম যে পরে আমি সুযোগ পাবো না, তাই আমি এখন একটু ছবি তুলে নিতেছি আর একটু video করে নিতেছি। আদের বাবাই করে দিতেছিল, কারণ লোকজন আসলে পরে তাদের দেখাশোনা করতে গেলে আমি আর ছবি তুলতেই পারবো না, তাই ভাবলাম যে আমি এখনই আর কি তুলে রাখি। তো এখানে আমি ভয়েসটা দিতে পারি নাই, কারণ হচ্ছে টিভিতে মিউজিক বাজতেছিল, এর জন্য আমি ভয়েসটা পরে দিতেছি। তো এখানে আমাদের বাসায় সব গেস্ট চলে আসছে। এটা হচ্ছে এই যে সাদা ড্রেস পরা, এটা হচ্ছে আমার হাজব্যান্ডের হচ্ছে এরিয়া ম্যানেজার স্যার। আর পাঞ্জাবি পরা যে দেখতে পারতেছেন উনি হচ্ছে টাঙ্গাইলের ডিলার। আর আরও আছে, ওরা হচ্ছে জুনিয়র অফিসার। আর আমার হাজব্যান্ড হচ্ছে টিএম, টেরিটরি ম্যানেজার। তো এখানে ওরা দুজন আসছে, আরও লোকজন আসছে, আরও সবাই মানে পরে দেখতে পারবেন। এখানে তো বার্থডে হইতেছিল। তো এখন আবারও বলি, happy birthday to you, happy birthday to you, happy birthday to you Adeya, happy birthday to you. তো আদেয়া প্রথমে অনেক মানে কারোর সাথে অ্যাডজাস্ট হইতে পারতেছিল না, অনেক কান্নাকাটি করতেছিল। ওনারা আসার পর কারোর সাথে বসতেও চাইতেছিল না। তো তারপরে সে রাগ করে ঘরে চলে গেছিলো। আমাকে বলতেছে আমার ঘুম আসছে, আমি ঘুমাবো। পরে অনেক বুঝিয়ে সুঝিয়ে আদের বাবাকে দিয়ে ওকে ওখানে বসিয়ে দিছি। তারপরে এখন আস্তে আস্তে অ্যাডজাস্ট মানে হয়ে গেছে। তারপরে সবাই যখন ওকে gift দিতেছিল, তারপরে কেক খাইয়ে দিতেছিল, ও ভালোভাবেই সব কিছু উপভোগ করতেছিল। তো এখানে এই তো কেক কাটার পালা। এখন আমাকে সবাই ডাকতেছিল, কিন্তু আমি video করতেছিলাম। আমি বলতেছিলাম যে তোমরাই কাটো, না হলে আদে আবার ঝামেলা করতে পারে ওখান থেকে উঠলে। তো এই তো আমার শ্বশুরমশাই, আদের বাবা, ওরাই ধরে কেক কাটিয়ে দিতেছিল।
তো আমার শ্বশুরমশাই এর আগেও আমাদের বাসায় আসছে, কিন্তু ওরকমভাবে থাকে নাই, আমাদের নিতে আসছে বা দিতে আসছে। এই ফার্স্ট টাইম উনি আমাদের বাসায় এসে রাত্রি থাকতেছে। টাঙ্গাইলে তো আসছি আমরা এক বছর হয়ে গেল, কারণ গত বছরের অক্টোবরের 5 তারিখে আমরা এখানে আসছিলাম।
না, এমনিতে রাত 12টা 1টা পর্যন্ত জাগানো থাকে।
এখনও মানে কিছুদিন বাকি আছে আর কি। তো এই তো এখন আমি আসলাম একটু কেক খাইয়ে দেওয়ার জন্য, আদেয়াকে একটু আশীর্বাদ করার জন্য।
বসেন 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 মামা।
আর এখন একটু পায়েসও খাইয়ে দিব। আমাদের মধ্যে নিয়ম, জন্মদিনের মধ্যে পায়েস খেতেই হয়, এর জন্যই আর কি পায়েসটা রান্না করা।
হ্যাঁ
তো এটুকু খাওয়া দাওয়া করে দেওয়ার পর আমি সবাইকে খাবার সার্ভ করব সেই ব্যবস্থাই করতেছিলাম।
না, ট্যাং ম্যাং তো কিছু নাই। হ্যাঁ,
কেক দিবে একটা।
কেক তো দিমই, পায়েস টায়েস এগুলো দিতাম।
বসেন
ওই দেখ,
এই যে
ওটা নেন, হ্যাঁ।
আয় ডান হাত দিয়ে নেও।
বাম হাত দিনে না মা, দাও দাও তুমি দাও তুমি দাও
সমস্যা নেই, ঠিক আছে,
আইসক্রিম ফ্রিজে রেখে দাও।
দাও, ওই জায়গা থেকে দাও, তুলে দাও।
মুখটারে করে রাখছি কি, তাও তো এখন একা বসে রয়েছে।
দেন স্যার একটু কেক খাইয়ে দেন স্যার। মামা দেন।
Thank you, thank you. এই মামা ঠিক আছে, নাই নাই নাই।
অপরিচিত
হ্যাঁ, thank you.
এরা খাওয়ার উস্তাদ, ও 2 দিনে এই কেক শেষ হয়ে যাবে
না, ছোট বাচ্চাদের খাওয়া ভালো।
একেবারে।
আমি তো খাওয়া দাওয়া।
পায়েসও খাই দাও।
বাবা
ভালো, ভালো। এটা ভালো, মিষ্টি ভালো, মিষ্টি করা ভালো। এই বছর
এই
বলেন তো কম করে দিতে হবে না, জিনিস বেশি করে দিয়েন না।
গুড গার্ল।
ভালো, অনেক ভালো।
বসেন এদিকে এসে।
ওই যে আমি উঠছিলাম মামা, আমি উঠছিলাম।
পানির নিচে ডুব দিছি 18 মিনিট অক্সিজেন নিয়ে।
মামা, আমি বলেন, আমি আমি যখন গেলাম এর আগে মহসিন চৌধুরীর ওই মায়ের ছেলে মারা গেল না একটা লাঞ্চ পেটে, পরে আমারে একটা লোক আছে লোহা ছিল ধরা যেতে অক্সিজেন টক্সিজেন বলছে আমার দেন না না
এক পিস স্যার, এক পিস রোস্ট।
খাওয়াই দুর্বল না, আমার কিছু নেই।
জল দিব না।
পরে মামা দেখলাম থাইল্যান্ডে আসছি, আর কবে আসবো না আসবো ঘুরে যায়।
জি। আমাদের দেশে এখন আস্তে আস্তে এইসব ব্যবস্থা।
হুম হুম হুম।
এখন ওগুলা আমাদের যে বুড়িগঙ্গা।